বেলডুবির মোটামুটি পিসফুলি ভোট হচ্ছে, কারণ আমাদের এখানে জোট প্রার্থী এবারে ভালো লড়াই দেবে, ইন্ডিয়া জোট প্রার্থী সব্যসাচী চ্যাটার্জি। আর তার হয়েই আমরা তো ভোট করতে ব্যস্ত আছি। বেলডুবি অঞ্চল মোটামুটি পিসফুলি ভোট হচ্ছে, খুব শান্তিপূর্ণভাবেই ভোট। এরকম ঘটনা এখনো পর্যন্ত কোনো কিছু আমরা ঘুরেও বা নিজেদের এলাকাগুলোয় দেখলাম যেটা মোটামুটি ঠিকই আছে, ভোট ভালোভাবেই হচ্ছে।
সকাল
কারণ মহিলাদের দেখুন, মহিলারা তো একটা ভালো, আজকে ওয়েদারটাও সুন্দর আছে। আর দ্বিতীয়ত কথা, সবাই কিন্তু একটা বর্তমান দুই শাসক দলেরই অবস্থা বুঝে নিয়েছে, বুঝে নিয়ে একটা সেই কারণেই আমাদের বিরোধীর পক্ষেই ভোট বেশি পড়ছে, এটাই আমাদের মোটামুটি লিড জায়গায় উপস্থিত যাবে। আমার নাম বিশ্বজিৎ জাটি, আমি হাওড়া জেলা কংগ্রেসের মেম্বার।
শুধুমাত্র ছেলেদের জন্য এখন আমতাতে নার্সিং ট্রেনিং। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা অনুমোদিত এবং WBNC ও INC দ্বারা স্বীকৃত বাবুল and Shahanara Nursing Training Institute GNM nursing কোর্সে 2024-25 সেশনের জন্য ভর্তি চলছে। এখানে আসন সংখ্যা সীমিত, অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা এখানে ক্লাস করানো হয়, তাই দ্রুত যোগাযোগ করুন। ঠিকানা শেরপুর, পানপুর, আমতা, হাওড়া। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এখন বাউরিয়াতে এই প্রথম মাত্র 80 টাকায় পাওয়া যাচ্ছে এক প্লেট বিরিয়ানি। গ্রামীণ হাওড়ার বাউরিয়ার ফোর্ট গ্লাস্টার নিউ মার্কেট সংলগ্ন বেনের দোকানের পাশে রয়্যাল বিরিয়ানি নামক একটি দোকানে এই দুর্দান্ত অফারটি চলছে। এই রয়্যাল বিরিয়ানির বিরিয়ানি স্বাদেও খুবই সুস্বাদু। এই দোকানে বিরিয়ানি ছাড়াও পাওয়া যায় বিভিন্ন ধরনের ফাস্ট ফুড। তাই আর দেরি না করে মাত্র 80 টাকায় বিরিয়ানি পেতে আজই আসুন রয়্যাল বিরিয়ানিতে। বিশদে জানতে যোগাযোগ করুন 8910556142 এই নম্বরে।